ও বলছে কি গাড়ির নাম ও বলে না, বললো যে এখানে অনেক গাড়ি আসে, যেটা ভালো হয় একটাতে উঠাই দেবো। ইনশাল্লাহ যোগাযোগ হবে।
একটু বসেন,
জি জি
ই মনে হয় নজরুল বলছে নাকি? হ্যাঁ,
বসেন। বৃষ্টি অবস্থা খারাপ করে দিয়েছে সারাদিন, কিছু কাজ ছিল কিচ্ছু করতে পারি না বৃষ্টির কারণে। থাকি তো ঢাকা, তিন ভাই, তিন ভাইয়ের বাড়ি হলো এক সিরিয়াল,
ও আচ্ছা আচ্ছা।
বাসায় দুই ভাইয়ের ঘরে চুর ঢুকছে বুঝছেন, আমার বেড়া কাইটা মানে জিয়ার বান ছুটায়া
হুম হুম, ফ্রি পাইছে।
সুরে কিছু বুঝছেন নি, ফ্রিজের মধ্যে রান্না করা করতে ছিল, 1 কেজির উপরে হলুদ গুঁড়া ছিল, রাখছিল, সোয়াবিন তেল, এরকম টুকিটাকি জিনিস নিয়ে আবার ওর বড় ভাই ছিল আমাদের রান্না করে খাইছে,
খুব কথা। হ্যাঁ, হাসির কথা।
রান্না করাইছে, ওগুলো গরম করছে, গরম করছে
আচ্ছা আচ্ছা,
তেল টেল আবি যাবে টুকিটাকি আরো অনেক কিছু নিছে।
হ্যাঁ, এটা ভালাই তো। হ্যাঁ,
একটু সময় দেন, হ্যাঁ 10-15 মিনিট সময় মধ্যে সেরে দিব।
ঠিক আছে ইনশাল্লাহ।
কাজটা একটু জটিল, তারপর করে দিতেছি।
অবস্থা খারাপ, অবস্থা তাদের
আর কিছু অসুবিধা করছে আজকে
আচ্ছা,
আমার কয়েলটা খোলা লাগতেছে, একটু টান দেওয়ার আছে, আমি খুললে এনে দেখাইতেছি যে এটা এরকম থাকে না, এটা কীরকম থাকে।
বাংলাদেশ ঠিক আছে জি, অনেক সুন্দর
এক হলো ওটা, আর হলো ম্যাগনেটটা চেঞ্জ করা লাগবো, এর জন্যই ম্যাগনেটের টেম্পার গেছে,
ঠিক আছে, সুন্দর ভালো তো।
এই যে রাইস কুকার নিলাম, তোমার বাবেরে কইলাম তাহলে ভাত রান্না বুঝলে বলে রাঁধছে না, বুঝলেন কথা কইলে আগে রান্ধতে।
কোনো সমস্যা নাই।
আমি ঢাকা জেলে কিনছি, আপনারটার মতো বড় রাইস কুকার, আমি মনে হয় সর্বোচ্চ 2.5-3 মাস ব্যবহার করছি। বাচ্চা ওই কুলের উপর ছিল যে বাচ্চা কেমন হাঁটাই দিছে, পড়ে গেছে,
জি,
একটা দিলে চলবো না,
তারপর তো চলে না।
টুকটাক একটু আসে ই হইলেই তো
এবার আবার নিয়ে আসতে চাইছিলাম, গাড়ি ভাড়া করে নিয়ে আসছি,
ভালোই সাথে থাকলে
কিন্তু সামনে নিয়ে আসবো, কয়েলটা পড়ে গেছে।
এটা চেঞ্জ করলাম না। হ্যাঁ,
ওটা বাদ দিলে
ইয়ে।
অনেক অনেক
ওটার কাজটা হইলো হুজুর, যতক্ষণ পর্যন্ত বাড়ির পানি থাকবে আর ততক্ষণ পর্যন্ত এই সুইচ ধরে রাখবো।
হ্যাঁ
ওর কাজ হলো ওটা। যখন ওই যে ভিতরে উপরে ময়লা আছে, ময়লার কারণে সে বুঝতেছে না যে পানি আছে কিনা, ওটা ক্লিয়ার থাকবো, একবারে ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, জং ধরছে।
বাড়ি যখন যখন ভাত বসাইবো তখন আপনি মুইসা দিতে পারবেন, তাহলে ঠাস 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 শব্দ করতো না, আর হলো কয়েল বেঁকতো না, কয়েল বেঁকছে না।
এটা কি পানি পড়ার কারণে জং ধরছে, তাই না? মুছে দিয়ে সিস্টেম মতো ব্যবহার করলে ইলেকট্রিক জিনিস।
এগুলি মহিলার এত পারদর্শী না,
এটা তেনা থয়ে দিল, বাড়িটা যখন ধুয়ে না, চাউলটা ধুয়ে না, নিচে খালি দুইটা বসা দিল, শেষ।
অনেকেই আছে এগুলি না।
বসা দিয়ে বসায় দিল। এই সকেটটা
আর একটা প্যাম্পার্স দিবে খাই বড়গুলো। বাচ্চা যখন 8 মাস বয়স
ওজন ওজন কতটুকু মানে
ওজন
9 থেকে 1 ষোলো এরকম না লাগবে,
18, এর আগে ছিলাম 18 পর্যন্ত।
18 এগুলি দুর্লভ, 18।
স্বাস্থ্য সাথে মোটামুটি আছে ভালো।
হ্যাঁ, 18 18।
ঠান্ডা দিন তো কোনো কোনো বাচ্চা আমার সাথে আজকে 20 রাতে কত জায়গা যে শেষ করছে।
হুম। ফ্যান সিস্টেম ছাড়াও যারা আছে ইনসেপ্টার, ওটার দামও বেশি।
তাহলে কি করতে হবে,
হ্যাঁ
বড় প্যাকেট।
হ্যাঁ, তাহলে তো খুব কাজ করে তো আমিও যাই দোকানে, দোকানে বসি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
এই যে একটু দেখাই দিই,
হ্যাঁ হ্যাঁ
দেন এই জায়গাটা বেঁকছে, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অনেক।
জায়গাটা ডাউন হয়েছে, ওটা থাকবো যে এরকম ক্লিয়ার থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বুঝছি, তাহলে সুন্দর মতো বসবে,
এটা হচ্ছে নতুন করে ওই যে ওরকম ক্লিয়ার থাকবো লাগবো। ক্লিয়ার থাকার পরে
অ্যাডজাস্ট হবে।
অ্যাডজাস্ট হবো তখনই, যখন ক্লিয়ার থাকবো। এই বেহার জন্য এনে তখন হিট কম, এটা ক্লিয়ার থাকবো, যে এরকম ক্লিয়ার থাকবো সুন্দর।
হুম হুম হুম, কোনো জায়গায় বা কোনো কথা নেই,
হুম হুম হুম।
বুঝছি। হুম
এটা করে দিতেছে আর ম্যাগনেট চেঞ্জ করে দিতেছে।
ঠিক আছে,
এটা বেহার কারণে খুললাম না।
জি জি।
মাল সামান সব নিচে গিয়ে অনেক হাইট আছে কি হইল এই কেটিলের আমি তিন পাক দিছি দেখানো সব নিচে গিয়ে অনেক।
পরবর্তীতে আসলে ইনশাল্লাহ ওদিকেই পাবো, ফ্রিজের ওখানে।
হ্যাঁ ওখানে গেলে পাবেন, অনেক বড় দোকান আছে আবারও।
চেষ্টা করবো যে যাতে চলাইতে পারি, বাকি এনে আল্লাহর ইচ্ছা। যদি মানুষে ভালো কাজ করে থাকি তাহলে যাবে, খারাপ করলে যাব না।
অবশ্যই।
কি দেখো,
আল্লাহ, পাশাপাশি নামাজগুলো ঠিক রাখবেন, নামাজ দুনিয়া আখিরাতের সম্পদ।
নামাজও পড়তে হইব, নামাজ তো ছাইরা দিছি সব।
আশিক মাথা মাথা আশি করে আর কি।
হ্যাঁ,
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
কি দেখো, কি দেখো।
22 দিলে পরে আবার
তবে।
বাংলায়।
একটাই করে হলে পরে কাটে যাবে।
আসসালামু আলাইকুম।
রাধে
নজরুল তাহলে কি বলবো?
10 মিনিট আর একটু লম্বা হলে ভালো না। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ওয়াল্লাহ, এত দেরি হলে তো মুশকিল, বাচ্চা কাচ্চা হয়ে যাবে। আল্লাহ, ঠিক আছে, বেশি দেরি হলে আবার আমার প্রতি বাচ্চা কাচ্চা না, এগুলো সব ঘুমায় যায়। 9:30 থেকে 10টার মধ্যে হইলে আমি বলছিলাম আর কি। না আগে না, তাহলে একটু ফ্যামিলির সাথে জানিয়ে লাগবে, রাত্রে যাইতে চাই। হ্যাঁ, বেশি রাত।